পয়গম্বর বলেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। হে মায়ের উম্মত, তুমি যখন তোমার প্রতিবেশীর উপর দয়া করলা, তাকে জাহান্নাম থেকে বাঁচাইবার পথ দেখাইলা, দয়া করলা, তাহলে পয়গম্বর বলেন, আমি সাক্ষী দিয়ে দিলাম তুমি খাঁটি মুমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, ও জগতের ইমানদার, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেকে বাঁচাও, পরিবার আহলুয়ালকে বাঁচাও। নিজেকে বাঁচাও, আহলিয়ালকে। নিজেকে বাঁচাবে কিভাবে? বাঁচানো বড় সহজ। ইমতিসালুল আওয়ামিরি ওয়াল ইজতিনাব আনিন নাওয়াহি, আদিষ্ট কাজগুলো পালন করা আর নিষিদ্ধ কাজগুলো থেকে বর্জন থাকার মাধ্যমে। নিজে আগে বর্জন করবে, নিজে আগে আদিষ্ট কাজগুলা করবে, এগুলা করার মাধ্যমে তুমি নিজেকে বাঁচাবে। আল্লাহ এবং আল্লাহর রসুল সারে শরীয়ত প্রণেতা যেই বিধান দিয়েছে, যেই হুকুম দিয়েছে সেগুলা মানবা, আর যেগুলা পালন করতে নিষেধাজ্ঞা জারি করেছে, হে ইমানদার, তুমি সেগুলা থেকে বেঁচে থাকবা। এটা হলো তুমি তোমার নিজেকে বাঁচানো। এই কাজটুকু করবা, তুমি আল্লাহর দরবারে জাহান্নামের আগুনে পাকড়াও হবে না, তুমি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। পরিবারকে বাঁচাবো কিভাবে? এই আয়াতে কারীমা সরকারে দু আলম নবী একদিন তেলাওয়াত করছিলেন। নবীজি যখন তেলাওয়াত করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে জগতের ইমানদার, তোমরা বাঁচো পরিবারকে, আহলে ইয়ালকে বাঁচাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসছে পয়গম্বরের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাকি আনফুসানা, নিজেদেরকে আমরা বাঁচাবো কিভাবে সেটা বুঝলাম। কাইফা লানা লিআহলিনা, আমাদের স্ত্রী পরিবার পরিজনকে কিভাবে বাঁচাবো তার পন্থা কি? পয়গম্বর বলেন, কাজ করবে দুইটা, তাহলে পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো হয়ে যাবে। কি দুইটা কাজ? পয়গম্বর বলেন, তানহাউহুন্না আম্মা নাহাকুমুল্লাহ। পয়গম্বর বলেন, সাহাবীরে, আল্লাহ তাআলা তোমাদেরকে যা নিষেধ করেছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে নিষেধ করবা, সেগুলা থেকে বিরত রাখবা, অবৈধ অশ্লীল অন্যায় কাজগুলো করতে দিবা না, বারণ করবা। ওয়া তা'মুরুহুন্না বিমা আমারাকুমুল্লাহ, হে উমর, আল্লাহ যেগুলা তোমাদেরকে করতে বলেছেন সেগুলা করবা এবং তাদেরকে করার নির্দেশ দিবা। এটা তোমাদের স্বামী হিসাবে, তোমাদের বাবা হিসাবে, তোমাদের বড় ভাই হিসাবে মেয়েদের উপর কর্তৃত্ব। তাদেরকে এইভাবে পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাইবা। নামাজের সময় হয়েছে, নামাজ ফরজ নামাজ পড়ে নাও। এমন যাতে না হয় আমার রান্না বান্নার জন্য নামাজ চলে যাচ্ছে, তাও আমার খাবারটা আগে দিতে হবে। না, আল্লাহ বলেন নামাজের রক্ত চলে যাবে। এবার স্বামী স্ত্রীকে বলবে তুমি আগে নামাজ সেরে নাও, খাবার পরে হোক সমস্যা নাই। আর যদি খাবার দেরি হলে গরুর মতো পিঠে পড়ে, তাহলে তো নামাজের খবর থাকবে না, সেও নামাজের কথা বলে না। পয়গম্বর বলেন তানহাউহুন্না আম্মা নাহাকুমুল্লাহ, আল্লাহ যেগুলা থেকে বারণ করছে সেইগুলা থেকে তোমরা তাদেরকে ফিরিয়ে রাখবা, দায়িত্ব তোমাদের। ওয়া তা'মুরুহুন্না বিমা আমারাকুমুল্লাহ, আল্লাহ তাআলা যেগুলা করতে বলেছে সেগুলা করতে দিবা এবং ইবাদতে সহযোগী হবা, ইবাদতের উৎসাহ দিবা, গুনাহ থেকে ফিরাইবা। উদ্দেশ্য হলো গুনাহ থেকে ফিরাইবা আর ইবাদতের উৎসাহ দিবা। ইবাদতের উৎসাহ কিভাবে দিবে? হাদিসের কিতাবের মধ্যে আসছে, স্বামী আর স্ত্রীর একটা এক্সাম্পল দিতে গিয়ে পয়গম্বর বলেন, স্বামী স্ত্রী যখন রাতে ঘুমায় পড়ে, শেষ রজনীতে 4টা যখন বেজে যায়, 4:30 বেজে যায়, এমন মুহূর্তে স্বামী তার ঘুম ভেঙে যায়, উজু করে যায় নামাজ বা মুসল্লা বিছা তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায় যায়, 2 রাকাত 2 রাকাত 4 রাকাত করে নামাজ আদায় করে দেখে স্ত্রী কোনো তাহাজ্জুদের জন্য ওঠে না। স্ত্রীকে তলব করবে, ডাকবে, ওঠো, শেষ রাতের মজার এবং আরামের ঘুমটাকে একটু হারাম করে দাও, আরামের ঘুমটা হারাম করে দিয়া তাহাজ্জুদটা একটু পড়ে নাও। তাও স্ত্রী ওঠে না। পয়গম্বর বলেন, স্বামী বেচারা এবার একটু পানি হাতে নিয়ে তার মুখে ছিটাইয়া দিবে। সুবহানাল্লাহ। পানি ছিটাইয়া দিলে ঠান্ডা লাগবে, তখন ঘুম থেকে উঠে যাবে, উঠে যাবে। পয়গম্বর বলেন, এই স্বামী, এই পুরুষকে আল্লাহ তাআলা তার রহমতের চাদরে আবৃত করে নিবে। সুবহানাল্লাহ, রহমতের চাদরে আবৃত করে নিবে। তাহলে এই সুযোগ মহিলারাও কাজে লাগাতে পারবে। মহিলাও আগে ঘুম ভাঙছে, তারা উঠে তাহাজ্জুদ 2 রাকাত 4 রাকাত পড়েছে, পড়ার পর দেখে স্বামী উঠে না, ডাকবে তাকে, উঠো না, 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে নাও। ঘুম ভাঙ্গে না, কম্বল আর মাথার নিচে দেয়। এমন হয় কি হয় না? শেষ রাত্রে উঠতে মন চায় না, অ্যালার্ম বাজলে অ্যালার্ম কেটে আবার মাথার নিচে কম্বল ঢোকায়, ঠিক না? উঠতে মন চায় না। পয়গম্বর বলেন, স্ত্রী সেও যদি আবার হাতের মধ্যে পানি নিয়ে তার মুখে কপালে ছিটায়া দেয়, এই ঠান্ডা লাগলে আর না উঠে পারবে না। যদি আবার দাজ্জাল মার্কা বউ হয় আর দাজ্জাল মার্কা স্বামী হয়, তাহলে তো লাগবে। কথা বুঝেন নাই? দিনদারি থাকতে হবে, তাইলে উঠে যাবে। এই জন্য আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। উমর প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিজেরা জাহান্নাম থেকে বাঁচবো কিভাবে বুঝলাম? ওগো নবীজি, স্ত্রীদেরকে জাহান্নাম থেকে কিভাবে বাঁচাবো? পয়গম্বর বলেন, তানহাউহুন্না আম্মা নাহাকুমুল্লাহ, আল্লাহ যা নিষেধ করেছে সেগুলা করতে দিবা না। স্বামী হিসেবে দায়িত্ব, বড় ভাই হিসেবে দায়িত্ব, বাবা হিসেবে কন্যার প্রতি দায়িত্ব, এগুলা করতে দিবা না। ওয়া তা'মুরুহুন্না বিমা আমারাকুমুল্লাহ, আর আল্লাহ যেগুলা করতে বলেছে করে না, তোমার তদারকিতে সেগুলা করাইবা। তোমার স্ত্রী নামাজ পড়ে না, নামাজ পড়াইবা, নামাজ পড়তে বাধ্য করবা, এটা আল্লাহর বিধান। তোমার স্ত্রী সারাদিন টিভি ছেড়ে বসে থাকে, সারাদিন স্মার্ট মোবাইল নিয়ে, টাচ মোবাইল নিয়ে বসে থাকে, এগুলা থেকে বারণ করতে হবে। অশ্লীল নাটক, ভিডিও, সিনেমা ইত্যাদি দেখে করা যাবে না, এগুলো করতে দেওয়া যাবে না। এবং নামাজ পড়তে হবে। রমজান মাস অসুস্থতাবিহীন রোজা ছেড়ে দেয়, ছাড়া যাবে না, এগুলা করতে হবে। স্বর্ণ অলংকার আছে, জাকাত দেয় না, দিতে হবে, জাকাত দিবা, তাকে এই পথে পরিচালিত করবা। পয়গম্বর বলেন, উমর, এইভাবে তুমি তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবা। সুবহানাল্লাহ বলেন। এবার সন্তানদেরকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবে? সন্তানদেরকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে? পয়গম্বর বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। পয়গম্বর বলেন, হে মায়ার উম্মত, তোমরা তোমাদের সন্তানদেরকে 7 বৎসর হইলে নামাজের হুকুম করবা। যখন 7 বৎসর হয়ে যায়, আদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারিন, আর যখন 10 বৎসর হয়ে যায় তখনও নামাজ পড়তে আসে না, নামাজ পড়ে না, তাকে প্রয়োজনে শাসন করবা, বেত্রাঘাত করবা, প্রহার করবা। বাবা হিসেবে দায়িত্ব, বাবা নাই বড় ভাই হিসেবে ছোট ভাইয়ের প্রতি দায়িত্ব। পয়গম্বর বলেন, এরপরে পয়গম্বর বলেন, অফাররিকু বাইনাহুম বিল মাজাজি, অফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, এবং তাদের মধ্যকার বিছানা আলাদা করে দিবা, আলাদা আলাদা বেডে দিয়ে দিবা, একসাথে থাকা যাবে না। ও মুসলমান, সন্তানদেরকে, অধীনস্থদেরকে নামাজের হুকুম করতে হবে কয় বৎসর থেকে বলেন?
সবাই বলেন 7 বছর অভ্যাস হোক, অভ্যাস হোক, এখনো যেন অভ্যাস হচ্ছে না, 10 বছর হয়ে যাচ্ছে, মসজিদে আসে না, ঘুমায় আর খায় আর ঘোরাঘুরি করে। তখন আল্লাহর পয়গম্বর নির্দেশ দেন, এবার শাসন করবো, আঘাত করতে হবে, শাস্তি দিতে হবে, নামাজ পড়বে না কেন, এবং বিছানা আলাদা করে দিতে হবে। বিছানা আলাদার মধ্যে গুরুত্বপূর্ণ একটা কথা না বললেই নয়, অনেক সন্তান, সবার সন্তানই সবার কাছে আদরের, ঠিক কিনা বলেন তো? আদরের মার সাথে বেশি মহব্বত থাকে সন্তানের। মা 24 ঘন্টা নেগাবানি করে লালন পালন করে, এই জন্যই তো মা থেকে আলগা হইতে চায় না, আলাদা হতে চায় না। মা এই মায়া কাটাইতে হবে। নির্দেশ কার? ইসলামের নির্দেশ, আল্লাহর নবীজির নির্দেশ। 7 বছর হয়েছে, বিছানা আলোক করে দাও, দাদার সাথে থাকতে দাও, বাবুরি দাদি আছে, দাদির সাথে থাকতে দাও, কিছুদিন পরে একা একা থাকবে। দুঃখজনক হলেও সত্য, এমনও শোনা যায় 12 বছর, 13 বছর, 14 বছর হয়ে যায়, হুজুর আমি আমার মারে ছাড়া ঘুমে ধরে না, আমি আমার মার ধরে ঘুমার লাগে না ধরলে ঘুমে ধরে না। হারাম, সুস্পষ্ট হারাম। বলেন কি? সবাই বলেন হারাম। 7 বছর 10 বছরের পর থেকে মায়ের সাথে ছেলে, আমার মা রে আমি এত ভালোবাসি, মার সাথে থাকে অভ্যাস হয়ে আছে, নাহলে আমি ঘুমো ধরে না, ভয় লাগে, কত অজুহাত থাকে না, থাকে না? মার সাথে ধরে ঘুমাইতে হয়, হারাম। পয়গম্বরের নির্দেশ, ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, বিছানা আলোক করে দিতে হবে, বিছানা আলোক করে দিতে হবে। হারাম কেন? তো বালেগ হয়ে যায় 10 বছরের পর থেকে, 10, 11, 12 বালক বালেগ হয়ে যায়। বালেগ হওয়ার পরে তো বিয়ার বয়স হয়ে যায়। আমরা দেশে 30 বছরে বিয়া করে, কথা বুঝেন নাই? কয়েকদিন আগে পত্রিকায় পাইছিলাম দুনিয়ার সবচেয়ে ছোট্ট নানার বয়স 25 বছর। পাইছেন না আপনারা কেউ? না? এই সপ্তাহ 10 দিন আগে পত্রিকায় আসছিল, এই পৃথিবীর সবচেয়ে ছোট্ট নানা জানের বয়স কত? কয় না কেন? 25 বছর বয়সে নানা। 25 বছর বয়সে কি আপন নানা, বাংলির ঘরের নাতি না, আপন নানা 25 বছর বয়সে নাতিন কুলে নিয়ে ছবি দিছে কোন এক দেশের বাহিরের, হ্যাঁ, আপন মেয়ের ঘরের। তাইলে 12 বছর বয়সে বিবাহ করছে বালেক। কয় বছর বয়সে? আপনারা ঘুমাইতেছেন নাকি? একটু হাবানা কোয়েন। 12 বছর বয়সে বিয়ে করছে, 1 বছর পরে মেয়ে হয়েছে। কয় বছর? 13 বছর। এই মেয়ে 12 বছর পরে বিয়ে দিচ্ছে, বাচ্চা হয়েছে, 25 বছরে নানা। 25 বছরে কি? 25 বছরে নানা হয়। জাহেলের জাহেল, তুমি বলো 14 বছর হয়ে গেছে, তোমার মারে ছাড়া ঘুম ধরে না, মারে জড়ায় ধরে ঘুমাও। ইসলামে তো এটা সাপোর্ট করে না, সমর্থন করে না, হারাম। সাবধান, এই ভুলও এই কাজ করবেন না। হারাম কাজ করে কোনো আদর নাই, কথা বোঝেন নাই? ছেলে স্বর্ণ পড়তে চায়, স্বর্ণের চেন পড়তে চায়, বড় হয়ে গেছে, ছেলেকে আপনি বাবা হিসেবে স্বর্ণের চেন কিভাবে দেন? তো হারাম তার জন্য। এরকম অনেক এক্সাম্পল আছে, যে কথাটা আসছে এটা বললাম। পয়গম্বর বলেন, আফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, বিছানা আলোক করে দিতে হবে।
সন্তানকে এইভাবে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। 31st night আসছে সামনের 2-3 দিন পর, এই রাতে সবাই সন্তানদেরকে টাকা দিবেন আতশবাজি কিনাই না জ্বালাইবার জন্য। কি দিবেন? যারা চুপ রয়েছেন তারা মনে দিবেন নাকি? তো না করলেন না কেন? না দিলে কারা করে এগুলো সমাজের মধ্যে? এখন আপনারা অভিভাবক হিসাবে দায়িত্ব আপনাদের। টাকা কেন টাকা দেন, কাজ আছে না, কোনো কাজ নাই, আতশবাজি বাজি এগুলা ফুটাই বা সাদে ওইটা, হ্যাঁ, এই অপচয় ইসলাম সাপোর্ট করে না। তোমার জীবনে 60 বছর ধার্যকৃত থাকলে 60 থেকে এক চলে গেছে, কমে গেছে, কিসের আনন্দ, কিসের ফুর্তি? এটা তো আনন্দ না, এটা অপচয় এবং বিজাতীয় কুসংস্কার, বিজাতীয় কৃষ্টি কালচার লালন করা, পালন করা, এটা ইসলাম সাপোর্ট করে না, সমর্থন করে না। আমরা আমাদের অভিভাবক হিসেবে কোনো সন্তানকে, কোনো ছোট ভাইকে, কোনো ভাগিনাকে, কোনো ভাতিজাকে আদর করে 31st night উদযাপন করার জন্য টাকা দিব নাকি? দেব না। যদি কেউ করে, আপনারা নিজ দায়িত্বে সেটা বুঝাইয়া, তাদেরকে বুঝাইয়া ফিরাইবেন, বাবা এগুলা করা ঠিক না, ইসলামী কৃষ্টি কালচার না। আমাদের ইসলামে আনন্দ হলো বছরে দুইটা ঈদ আসছে, রমজান মাসে আমাদের মুমেনের আনন্দ, জুমার দিন আমাদের মুমেনের ঈদের দিন আনন্দ, এগুলো আমাদের কৃষ্টি কালচার, এগুলো আমাদের হলো আমাদের আদর্শ মডেল, এগুলো আমাদের উসওয়া, আমরা এগুলো পালন করবো, আমরা সেগুলো করবো কেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে নিজে বাঁচবো কিভাবে বুঝলাম, পরিবার স্ত্রীকে বাঁচাবো কিভাবে বুঝলাম, সন্তানদেরকে অধীনস্থদেরকে কিভাবে বাঁচাবো বুঝলাম। এবার প্রতিবেশীকে বাঁচানো এটাও হক কি হক না? অবশ্যই হক। সমাজের মধ্যে যারা নেতৃস্থানীয় লোক, গ্রহণযোগ্য আর মোতাবার লোক, তারা যখন দেখবে সমাজের মধ্যে অশ্লীলতা হচ্ছে, বেহায়াপনা হচ্ছে, আতশবাজি হচ্ছে, এরকমভাবে ঢোল ডেক্সির ইত্যাদি বাজানো হচ্ছে, সমাজের যারা মাতাব্বর আছে, সমাজের যারা গুণীজন আছে, সমাজের যারা সমাজ সেবক আছে, ও প্রতিবেশী, দরজা লাগাই আইসিসে এরা ঘুমাইলে হবে না, প্রতিবেশীর হক আছে, তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে। প্রতিবেশীকে জাহান্নাম থেকে বাঁচানো মানে তার প্রতি দয়া করা। পয়গম্বর বলেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। হে মায়ের উম্মত, তুমি যখন তোমার প্রতিবেশীর উপর দয়া করলা, তাকে জাহান্নাম থেকে বাঁচাইবার পথ দেখাইলা, দয়া করলা, তাহলে পয়গম্বর বলেন আমি সাক্ষী দিয়ে দিলাম তুমি খাঁটি মুমেন। সুবহানাল্লাহ, তুমি খাঁটি মুমেন। তাহলে জাহান্নাম থেকে বাঁচবো কিভাবে বললাম? দ্বিতীয় অংশে আসি। ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা। রব বলেন, যে জাহান্নাম থেকে বাঁচার কথা বললেন, রব বলেন জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। মানুষ আর পাথর, মানুষকে জ্বালাবে, পাথরকে জ্বালাবে। সরকার দু আলম নবী একদিন এক মজমায় বসা কতিপয় সাহাবায়ে কেরাম নবীজির সামনে উপবিষ্ট। নবীজি এই আয়াত তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। যে জাহান্নামের আগুনের ইন্ধন বা লাকড়ি হবে মানুষ আর পাথর। এই মজমার মধ্যে একজন বৃদ্ধ লোক ছিল। বৃদ্ধ লোক জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও সরকারে দু আলম, এই জাহান্নামের এই পাথরটা কি দুনিয়ার পাথরের মতোই হবে নাকি? নবীজি বলেন, সাহাবীরা রে, এই যে জাহান্নামের ইন্ধন মানুষ আর পাথর হবে, সে একটা পাথর হবে দুনিয়ার সবচেয়ে বড় পাহাড়ের সমান। নাউজুবিল্লাহ। দুনিয়ার পাহাড়ের সমান পাথর। পয়গম্বরের এই কথা শুনে লোকটা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে জমিনে গড়ায়া পড়ে। এমন কঠিন শাস্তি বুঝি আল্লাহ জাহান্নামের আগুনে ফালায়া দিবে। জাহান্নামের কথা ভয়। নবীজি বুকে হাত দেয়, প্রাণ চলে গেল কিনা, মারা গেছে কিনা। সাহাবায়ে কেরাম পানি ঢালে, জ্ঞান ফিরলে যখন নজর করছে, পয়গম্বর বলেন, পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লোকটা জ্ঞান ফিরছে, সুস্থ জ্ঞানে পড়ে নিছে ওই বৃদ্ধ লোকটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লোকটা পড়ছে, পয়গম্বর বলেন, তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। সাহাবায়ে কেরাম যে আরো কতিপয় সাহাবী ছিলেন, তারা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সুসংবাদ কি কেবল তার জন্যই নাকি আমাদের সবার জন্য এই সুসংবাদ আছে? তো না, এই সুসংবাদটা কেবল এখন যেই সুসংবাদটা দিছি আমি, এটা কেবল তার জন্যই, তোমাদের জন্য না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আমাদের জন্য হলো না এটা? নবীজি বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার সামনে দণ্ডায়মান হওয়াকে যে ভয় পায়া যার এরকম অবস্থা হয়, তার ঠিকানা জান্নাত। সুবহানাল্লাহ বলেন।
তৃতীয় অংশের মধ্যে যেতে পারলাম না। তাহলে আমরা জাহান্নামে যেতে হয় এমন কাজ করব না ছাড়বো? ছাড়বো। বলেন, ছাড়বো না করব? ছাড়বো। জান্নাতের পথ সহজ হয়, সিরাতে মুস্তাকিমের পথে আমরা চলবো ইনশাআল্লাহ। বলেন, যে হাদিসটা পড়ছিলাম, পয়গম্বর বলেন, পয়গম্বর সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবীরা, আমি কিছু উপদেশ দিব তোমাদের, কে উপদেশগুলো গ্রহণ করবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপদেশগুলো গ্রহণ করতে চাই, যদি একটু বলতেন। পয়গম্বর বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। এক নম্বর পয়গম্বর বলেন, সমস্ত হারাম এবং নিষিদ্ধ কাজগুলো বাদ দিয়ে দিবা, ছেড়ে দিবা, আজ থেকে আর করবা না। তাকুন আবাদান নাস, দুনিয়ার মধ্যে তুমি সবচেয়ে বড় বুজুর্গ এবং আবেদ হয়ে যাইবা। সুবহানাল্লাহ। অর্ধ বিমা কাসামাল্লাহু লাক, তোমার তাকদিরে যা আসছে, তুমি শতপতি, তুমি হাজারপতি, তুমি লক্ষপতি, তুমি কোটিপতি, সবাইকে একপতি নাকি? নাকি এক একজন একপতি? একপতি না। তুমি যেই পতি হও না কেন, আল্লাহর এই তাকদিরের মধ্যে, আল্লাহর এই প্রদত্ত সম্পত্তির মধ্যে, রিজিকের মধ্যে তুমি সন্তুষ্ট থাকবা। তাহলে হে উম্মত, তোমাকে আমি সাক্ষী দিয়ে দিলাম, তুমি সবচেয়ে ধনী। সুবহানাল্লাহ। তাকুন আগনান নাস, সব মানুষের চাইতে ধনী। দেখবেন হাজার কোটি টাকার মালিক, তার আরও শর্ট, আরও লোন করার জন্য আরেকজনের কারখানার দলিল বিচরা, আরেকজনের জায়গার দলিল বিচরা। কথা বোঝেন নাই? তার অভাব, তার কি অভাব? আর যার মনে করেন যা আছে আলহামদুলিল্লাহ, আমি কুড়ে ঘরে বাস করি, আমি টিনের ঘরে বাস করি, পুরা দেশের সবার আগে আমি শুইতে দেরি হয়, আমার ঘুম আসতে দেরি হয় না। পয়গম্বর বলেন, তাকুন আগনান নাস, তুমি সব মানুষের মধ্যে সবচেয়ে ধনী। সুবহানাল্লাহ। 3 নম্বর উপদেশ, হে আবু হুরায়রা, 3 নম্বর উপদেশ হলো আহসিন ইলা জারিকা, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে সদয় আচরণ করবা, দয়া করবা। তাকুন মুমিনান, তুমি খাঁটি মুমিন হয়ে যাইবা। সুবহানাল্লাহ। ওই যে প্রতিবেশীর কথা বলছিলাম, প্রতিবেশীকে বাঁচাইতে হবে, প্রতিবেশীর প্রতি দয়ার আচরণ করতে হবে, নিষ্ঠুর আচরণ নয়। পয়গম্বর বলেন, তাহলে তুমি তাকুন মুমিনা, তুমি খাঁটি মুমিন। সুবহানাল্লাহ। ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা, নিজের জন্য যা পছন্দ করবা, তোমার অন্যান্য মানুষের জন্য সেটা পছন্দ করবা। তাহলে তাকুন মুসলিমা। উম্মত, আমি তোমার উপদেশের মধ্যে সাক্ষীটা দিয়ে দিলাম, তুমি খাঁটি মুসলিম হয়ে যাইবা। সুবহান। 5 নম্বর উপদেশ পয়গম্বর বলেন, আবু হুরায়রা রে, ওয়ালা তুকসিরি দিহকা, বেশি হাসবা না। ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, অধিক হাসি তোমার অন্তরকে মিটায় দেয়, অন্তর মরে যায়। নাউজুবিল্লাহ, অন্তর মরে যায়। এই জন্য আমরা জাহান্নাম থেকে নিজেরা বাঁচবো, স্ত্রীদেরকে বাঁচাবো এবং সন্তানদেরকে বাঁচাবো, প্রতিবেশীকে বাঁচাবো। পুরা দেশ আমার প্রতিবেশী, পুরা দেশ আমার কি? প্রতিবেশী। এই জন্য ওলামায়ে কেরামের দায়িত্ব বেশি। ওলামায়ে কেরামের দায়িত্ব পুরা দেশ দুনিয়া নিয়া। যেই দেশের মধ্যে কোনো আলেম নাই, সেই দেশে বাংলাদেশ থেকে আলেম গিয়া দায়িত্ব পৌঁছানো, তার দায়িত্ব পালন করা পর্যন্ত ওয়াজিব এবং ফরজ। এই জন্য দায়িত্ব তত বেশি। এই জন্য আমরা জাহান্নাম থেকে বাঁচবো, জান্নাতের পথে নিজে চলবো, পরিবারকে চালাবো, সন্তানদেরকে চালাবো, সমাজকে চালাবো, ইনশাআল্লাহ বলেন।